আর এই দুনিয়ার জমিনে যত মৌত আছে তার মধ্যে সবচাইতে দামি উন্নত শ্রেষ্ঠ মৌত হলো শহীদি মৌত। কি মৌত বলেন তো? শুধু শ্রেষ্ঠ না, আমি কতগুলো বলছি, দামি উন্নত শ্রেষ্ঠ উঁচু মর্যাদার মৌত হলো কি? শহীদি মৌত। দেখেন যদি তা না হবে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মানুষ যার জন্য জান্নাত ওয়াজিব, কথা ঠিক না? জান্নাতের সার্টিফিকেট পাইছেন না? পাইছেন। তিনি শহীদি মর্যাদার জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করতেন, শহীদি মৌতের জন্য। কি দোয়া করতেন? আপনারা দোয়াটা মুখস্থ করেন, আল্লাহুম্মা রযুকনি, বলেন আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, আমাকে তো মরতেই হবে, কথা ঠিক কিনা? আমার তো মরণ হবে, মরণ থেকে আমি পলাইতে পারবো না। আয় আল্লাহ, যেহেতু আমার মরণ দিবা, তাহলে অবশ্যই তুমি আমার শাহাদাতের মৃত্যু নসিব করে দিও। দ্বিতীয় কথা হলো, আল্লাহ মরণ তো হবে, কবর তো হবে, এই জমিনে হয়তো আমার কবর হবে, কিন্তু রব্বুল আলামিন তোমার কাছে পৃথিবীর জমিনের সর্বশ্রেষ্ঠ যে জমিনটা, জমিনটা হলো মদিনা মুনাওয়ারায়। আয় আল্লাহ, ওই জমিনের মধ্যে আমার কবর দিয়ে দিও। এ দোয়া কে করছে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফ হাদিস নম্বর 1890। উমরের মতো মানুষ দোয়া করতেছে, আল্লাহ শহীদি মর্যাদা দাও, আর কবর তো হবে, কবরটা মদিনায় দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কিভাবে দোয়া কবুল করছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন, আর কবর হলো কোথায়? কোথায়? খালি মদিনা, রসুলের একবারে কাছে। সুবহানাল্লাহ। বলতে পারেন জান্নাতের মাঝখানে কবর হয়েছে, জান্নাতের মাঝখানে কবর হয়েছে। তাহলে আমরা কি দোয়া করতে পারি না? কি বলে? মউত তো হবে, কিন্তু শাহাদাতের মউত দাও। কবর তো হবে, কিন্তু কবরটা যেন কি হয়?
মদিনার জান্নাতি বাগানে যেন আমার কবরটা হয়, এই দোয়া করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে শহীদি মর্যাদা হিসেবে কবুল করুক, সকলে বলে আমিন। আর যে সমস্ত বাচ্চারা এই আগুনে দগ্ধ হয়ে মারা গেছে, আল্লাহ তাআলা তাদের গোটা পরিবারকে ধৈর্য ধারণ করে জান্নাতে উঁচু মাকাম সকলকে আল্লাহ তাআলা দান করুক, সকলে বলে আমিন। যে সমস্ত বাচ্চারা আহত হয়ে হাসপাতালে আছে, আল্লাহ তাদেরকেও সুস্থতা দান করুক, সকলে বলে আমিন।